বাস্তবতার টানে এবং সংসারের মায়াজাল সবকিছু ছেড়ে এক সংসার ছেড়ে আরেক সংসারে চলে যাচ্ছি। সবসময় বলি গ্রাম শহর দুটোকে আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। গ্রামে আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু আর হচ্ছে পুরো প্রকৃতি জুড়ে হচ্ছে সবুজে ঘেরা, হাসি আনন্দ আর প্রতিবেশীদের আত্মীয়তায় একদম পুরো গ্রামটা যেন ভরে থাকে। যখনই আসি তখনই ইচ্ছে করে যে আর যাব না শহরে, থেকে যাই সারা জীবন গ্রামের প্রকৃতির মাঝে, ভালোবাসার মাঝে এবং সবার আত্মীয়তার মাঝে। তারপরেও চলে যেতে হয় সকল কিছু, সকল মায়া ত্যাগ করে যে যান্ত্রিক শহরে। বাস্তবতার টানে, বাচ্চাদের পড়ালেখার টানে একটা সময় অনিচ্ছা থাকা সত্ত্বেও চলে যেতে হয়। তো আজকে আমরা চলে যাবো এই কথাটা যখনই মনে পড়ে তখনই খুবই খারাপ লাগা কাজ করে। যখন শহর থেকে গ্রামে আসি শহরের জন্য খারাপ লাগে, যখন গ্রাম থেকে শহরের দিকে চলে যাই বা যান্ত্রিক শহরে যাই তখন গ্রামের জন্য অনেক বেশি মায়া কাজ করে। আসলে লাইফটাই এমন, আমাদের বাস্তবতাই এমন, জীবনটাই এমন, এভাবেই চলছে জীবন সবার। তো সকালবেলা হচ্ছে একদম খুব ভোরে হচ্ছে আজকে মাছ ধরা হচ্ছে ঢাকার বাসার জন্য। অনেক বড় একটা মাছ ধরেছে, সেই মাছটা ছিল কাতল মাছ। কাতল মাছটা ছিল একদম নয় কেজি হয়েছে। তো আরও কিছু মাছ উঠেছিল, যেই মাছটা ছিল একটা ছিল জাগুর মাছ। প্রায় দীর্ঘ দেড় ঘন্টা চেষ্টা করে এত বড় একটা কাতল মাছ আমাদের একদম রান্নাঘরের পাশে যে পুকুরটা আছে ওই পুকুর থেকে তোলা হলো। আসলে এই পুকুরে এত বড় বড় মাছ আছে এটা আমি কখনো কল্পনাও করিনি। তো আমরা যখন মাছটা উঠিয়েছিল সবাই বাসার যারা যারা ছিল সবাই হচ্ছে মাছটা দেখার জন্য একত্রিত হই, যদিও আমি সবাইকে ক্যামেরা ধারণ করতে পারিনি। এখন হচ্ছে পালাতে ওজন দেওয়া হচ্ছে মাছটা আদৌ নয় কেজি কিনা। তো এই মাছটা নেওয়া হয়েছে আমাদের ঢাকার বাসার জন্য। যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখেন তারা তো জানেন আমার গ্রামের বাড়ি থেকে সবসময় মাছ পাঠানো হয়। এদিকে রান্নাঘরে এসে দেখলাম যে ফ্রিজ আনবক্সিং করা হচ্ছে। তো নর্মাল ফ্রিজ ছিল না, ডিপ ফ্রিজ ছিল। তো ডিপ ফ্রিজটা যেহেতু অনেকদিন যাবত আছে, আসলে একটা নর্মাল ফ্রিজ আমাদের খুবই জরুরি ছিল। আমি অনেকদিন যাবত আপনাদের ভাইকে বলছিলাম, অলসতার জন্য নর্মাল ফ্রিজটা সে আনবে আনবে করে আর আনা হচ্ছিল না। এবার হচ্ছে একদম খুব রাগ হয়ে যাওয়ার পর হচ্ছে অবশেষে নর্মাল ফ্রিজ গ্রামের বাড়িতে আনা হলো। এদিকে ঈদ যাওয়ার পর বাসাবর্তী মেহমান আমরা এখনো আছি। আজকে যেহেতু আমরা চলে যাব, আমাদের যাওয়ার পর হচ্ছে এক এক করে সবাই চলে যাবে। আমরাই প্রথম গ্রামের বাড়িতে প্রথম মেহমান হিসাবে আসি, তারপরে এক এক করে সবাই আসে। আবার আমরাই প্রথম চলে যাচ্ছি, তারপরে এক এক করে সবাই চলে যাবে। ঈদ উপলক্ষে সবাই যখন বাড়িতে একত্রিত হয় পুরো বাড়িটা একদম মেহমানে ভরা থাকে। আবার সবাই যখন এক এক করে আমরা চলে যাই তখন আসলে পুরো বাড়িটা খালি হয়ে যায়। আব্বা আম্মা আর হচ্ছে আমাদের বোন একটা থাকে। আর আপনাদের ভাই হচ্ছে ঢাকা এবং গ্রাম দুটো দুদিকে আসা যাওয়ার উপর থাকে পুরো বছর। তো এদিকে হচ্ছে সকালবেলা পান্তা ভাত খাবে সবাই। আমি হচ্ছে মিষ্টি আলুর ভর্তা আর হচ্ছে গোল আলুর ভর্তা, এদিকে হচ্ছে ডিম ভাজিটা করে নিচ্ছি। সাত আটটা হচ্ছে হাঁসের ডিম ভাজি করে নিলাম, কাঁচামরিচ পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। সকালবেলা গ্রামের বাড়িতে সবাই হচ্ছে পান্তা ভাত প্রিয়, পান্তা ভাতটাই সবচেয়ে বেশি বেশি খাওয়া হয়। অনেকেও হয়তো আমাকে বলবেন কেন আপনারা এত পান্তা ভাত খাচ্ছেন। আসলে গ্রামের লোকজন পান্তা ভাতের সাথে তাদের একটা ভালো একটা সম্পর্ক বা বন্ডিং থাকে।
কারণ গ্রামের লোকজন এত হাঁটাহাঁটি করে আর এত পরিশ্রম করে, তাদের জন্য পান্তা ভাত খেলেও তাদের এতটা ওয়েট বাড়ে না যতটা ওয়েট শহরে থাকলে এভাবে যদি প্রতিনিয়ত সকালবেলা পান্তা ভাত খায় তাহলে বেড়ে যায়। তবে আমার ঢাকার বাসায়ও সেম পান্তা ভাত খাওয়া হয় মাঝে মাঝে, তবে সব সময় না। ওদিকে আম্মা হচ্ছে আমাদের জন্য, ওদিকে আম্মা আমাদেরকে বিদায় দিবে সেই জন্য হচ্ছে তাড়াহুড়া করে রান্নাগুলো বসিয়ে দিচ্ছে। আমি হচ্ছে আমার রুমে এসে আমার লিয়ন লিখন আর হচ্ছে আপনার ভাইয়ের কাপড় চোপড়গুলো আমি ট্রলিতে নিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি যেহেতু সবসময় ঢাকা এবং গ্রামে আসা যাওয়া হয়, আমার হচ্ছে গ্রামের বাড়িতে যেই কাপড় চোপড়গুলো আমার সবসময় পরা হয় বা যে কালারের ড্রেসআপগুলো আমার সবসময় লাগে গ্রামের বাড়িতে, সেই কাপড় চোপড়গুলো হচ্ছে আমি গ্রামে রেখে যাই, আর যেগুলো আমার ঢাকা নিয়ে যাওয়ার দরকার হয় সেগুলো আমি ঢাকা নিয়ে যাই। তাতে করে প্রতিবার আসার সময় আমার কষ্টটা কমে যায়। আমি আমার বাচ্চাদের আমার কাপড় চোপড় কিছু কিছু হচ্ছে আমি গ্রামের বাড়িতে রেখে যাচ্ছি, আর কিছু কিছু হচ্ছে জাস্ট যেগুলো নিতে হবে সেগুলো হচ্ছে নিয়ে যাচ্ছি। কথায় কথায় বিদায় নেওয়ার পালা। তো আমরা হচ্ছে এখন সব কিছু উঠিয়ে তারপরে লঞ্চে করে হচ্ছে আমরা রাত্রে সারা রাত্র হচ্ছে নদীতে থাকবো, তারপর দিন হচ্ছে নিজের বাসায় বা নিজের অবস্থানে আমরা পৌঁছাবো। তো আলহামদুলিল্লাহ আমরা ঢাকায় এসে পৌঁছাই সেই ভোর পাঁচটায়। এসে হচ্ছে পুরো বাসার অবস্থা তো একদম বাজে, যতবারই যত সুন্দর করে বাসাটাকে ক্লিন করে যায় না কেন, আসার পর হচ্ছে পুরো বাসাটা একদম মনে হয় যেন জীবনও পরিষ্কার করে নেই, এ ধরনের একটা পরিবেশ থাকে বাসার মধ্যে। বাসায় ঢুকে হচ্ছে আমরা যারা ছিলাম আর আমাদের হেল্পিং হ্যান্ড যারা ছিল সবাই মিলে হচ্ছে পুরো বাসাটা ক্লিন করলাম। ওদিকে হচ্ছে রান্নাঘরের অবস্থা মানে কত যে বাজে হয়েছে সেটা বলার মতো না। তো সব কিছু নামিয়ে হচ্ছে একদম তাক হতে সব এভরিথিং পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। আমরা ছিলাম এদিকটায়, আর জেসমিন নূপুর হচ্ছে পুরো রান্নাঘরের যত এভরিথিং যা কিছু ছিল সব কিছু আবার নতুন করে সাবান দিয়ে ধুয়ে ফ্রেশ করে নিচ্ছিল। সকালবেলা এসে হচ্ছে হোটেল থেকে আমরা পরোটা ভাজি আর কিছু মাংস যখন গ্রামের বাড়ি থেকে আম্মা গতকালকে রান্না করে দিয়েছিল সেই মাংস কিছু বক্সে করে আমরা নিয়ে এসেছিলাম, সেই মাংসটা হচ্ছে গরম করে এখন আমি সবাইকে খেতে দিয়েছি। আসলে গ্রাম থেকে আসলে পুরো বাসাটা যখন তালাবদ্ধ থাকে তখন পুরো রাস্তার সাইডের বাসাতেও একদম ধুলো ময়লা ফার্নিচার যা কিছু আছে একদম সব কিছুই আবার নতুন করে ফ্রেশ করা লাগে। আর আমার তো এমনি একটু খুঁতখুঁতে অভ্যাস আছে, সেই অভ্যাস থেকে মনে হয় যতই পরিষ্কার করি যতই পরিষ্কার করছি না কেন মনে যেন অপরিষ্কারই থেকে যাচ্ছে। তো সেই মনের যে কষ্টটা বা মনের খুঁতখুঁতে অভ্যাসটা ত্যাগ করার জন্য মাঝে মাঝে এত চেষ্টা করি যে কোনো কিছু পরিষ্কার করবো না, হেল্পিং হ্যান্ড যারা আছে তারাই করবে, কিন্তু আমি কেন জানি বসে থাকতে পারি না। আমার কাছে মনে হয় ওরা যতই করুক ওদের পাশাপাশি যদি নিজের চোখে দেখা বা নিজেও যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি তাহলে নিজে থেকে একটু স্বস্তি ফিল করা যাবে। তো একদম কিছুই বাকি নেই, একদম হাতল থেকে বা যে বাসার যা কিছু ছিল একদম এভরিথিং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু গুছিয়ে রাখছি এক এক করে সবাই মিলে।
আর আমার কাছে মনে হয় যদি কষ্ট করে একদিনই যদি করি, আমার কাছে মনে হয় যেন কয়েকটা দিন অন্তত স্বস্তি ফিল করা যাবে যে আজকে যেহেতু অনেক কিছু একদম অগোছালো অপরিষ্কার আছে, আজকে যদি সব কিছু গুছিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি অন্তত পনেরো দিন ষোলো দিন বা হচ্ছে এক মাসও একটু না ধরলে কিছুটা হলো যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে, থাকবে। তো এদিকে হচ্ছে আমের আচারগুলোকে বড় একটা পট থেকে ছোট ছোট বয়ামে করে নিচ্ছি আর অল্প করে উপরে উপরে কিছু তেল দিয়ে দিচ্ছি যাতে আমের মধ্যে বা বয়মের উপরে যে পাঙ্গাসটা পড়ে যে আচারের, যে এটা যেন না পড়ে, একটু তেল থাকলে ভাসা ভাসা আমের আচারগুলো অন্তত ভালো। আর কিছু নর্মাল ফ্রিজে রেখে দিব, কিছু তাকে রেখে দিব। এই যে আজকে সকাল থেকে যত কাজ ছিল সব কাজ ছিল, যত কিছু রাখা ছিল সব কিছু বের করে আবার নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে তাকে তাকে সাজিয়ে রাখা। যত পাতিল বা ফ্রাই প্যান ছিল সব কিছুকে আবার নতুন করে একটু সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে যেখানে যা কিছু ছিল ওভাবে আবার আগের মতো করে আবার গুছিয়ে রাখা। এতে করে আমার কাছে মনে হয় যেন যেভাবে রেখে গেছি একটু হলো তেলাপোকা বা ময়লা তো পড়েছে, এটা এখন যদি আমি একদম সব বের করে তাক পরিষ্কার করে আবার নতুন করে ধুয়ে একটু পরিষ্কার করে মুছে রাখি, তাতে করে আমি এখন রান্না করলেও বা আজকে থেকে রান্না স্টার্ট করলেও সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন থাকবে। যারা বেড়াতে যান গ্রামের বাড়িতে বা কোথাও কয়েকদিনের জন্য বেড়াতে যান, তখন আসার পরে কি আমার মতো সবারই একই অবস্থা হয়? আমার মতো যাদের এই অবস্থা হয় তাদের বাসায় বা আপনাদের বাসায় আপনারাও কি সেম কাজগুলো করেন? অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমার কাছে মনে হয় যে কষ্টটা যদি করি একদিনে করি, আজকে আসছি তো রেস্ট নিব, কালকে করব, পরশু করব, এভাবে আমার কাছে মনে হয় আরও একটা হযবরল লাগে। তো এই তো আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো? যা কিছু ছিল দুপুরবেলা ভাত ডাল আর হচ্ছে একটু ডিম ভাজি দিয়ে দুপুরের খাবারটা কমপ্লিট করার পর হচ্ছে যে আমগুলো এনেছিল আমগুলো গুছিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে বাসার যত শোপিস ছিল এক এক করে সব বের করে ধুয়ে তারপরে ফ্রেশ করে রেখে গিয়েছিলাম। জাস্ট এখন হচ্ছে আবার আগের জায়গায় সেট আপ করে নিব। প্রতিবারই বাসা বন্ধ করে যাওয়ার সময় আমি যত শোপিস, ফুলদানি বা ফুলের টব আছে সবকিছু হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়ার সময় হচ্ছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ক্যাবিনেটের ভিতরে রেখে যাই। আর আসার পর হচ্ছে পুরো বাসাটা পরিষ্কার করার পর আবার হচ্ছে সবকিছু গুছিয়ে আবার হচ্ছে যখন যেখানে যা কিছু রেখেছিলাম সেখানে রেখে তারপরে হচ্ছে পুরো বাসাটাকে আবার সুন্দর করে সাজিয়ে নিই। যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন তারা হয়তো বা আমার এই কাজগুলো প্রত্যেকবারই দেখেন। তো আমার কাছে মনে হয় সব কিছু গুছিয়ে সাজিয়ে ফ্রেশ এবং ক্লিন রাখলে নিজের কাছে ভালো লাগে এবং স্বস্তি ফিল হয় বা নিজের থেকে হালকা বোধ হয় যে পুরো বাসাটা ক্লিন করা আছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন।